ভাগ্যিস আগে আগে জানতে পারলাম, নইলে আমার পুরো দিনটাই বেকার যেত। অসহ্য।
रुको जरा, सबर करो।
ধ্যাৎ!
কি হলো, তুমি খুলে ফেলছো কেন এগুলো? যাবে না?
না, আমি যাব না।
समझ रहे हो?
সে কি, কেন?
সে কি কেন? ওখানে বিরিয়ানি হচ্ছে না, বিরিয়ানি হচ্ছে না, এটা আবার কেমন অনুষ্ঠান বাড়ি? হ্যাঁ, ওখানে আমি যেতে পারবো না।
আরে
চুপ করো তুমি, একদম চুপ থাকো। হ্যাঁ, আমার মাথা কিন্তু খুব গরম আছে বলে দিলাম। সকাল থেকে ভাবছি একটু বিরিয়ানি খাবো, রসিয়ে কষিয়ে। ধ্যাৎ! বিরিয়ানি খাওয়া হলো না, ভালোই লাগে না। সব কিছু সবকিছু আমার সাথে হয়, একটু বিরিয়ানি খাবো।
কি ব্যাপার, তোমার খাওয়া হয়ে গেছে?
হুম,
আমি তো তোমার জন্য বিরিয়ানি এনেছিলাম,
বিরিয়ানি দাও দাও দাও, এদিকে দাও।
খেতে পারবে?
হ্যাঁ হ্যাঁ, খেতে পারবো। বিরিয়ানি সব সময় খাওয়া যায়, খাওয়ার আগে খাওয়ার পরে, যখন আমাকে বিরিয়ানি দেবো আমি তখনই খেয়ে নেবো। বিরিয়ানি, আহ উম হুম হুম। আচ্ছা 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 আচ্ছা।
Yes!
চার তিনটে, ঠিক আছে, যাও বিরিয়ানি নিয়ে আসো। যাও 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 যাও, বিরিয়ানি নিয়ে আসো। এই শুনছো, এই শুনছো, তাড়াতাড়ি ওঠো, আমার ঘুম আসছে না, আমার ঘুম আসছে না, তুমি যাও বিরিয়ানি নিয়ে আসো, যাও।
হুম হুম কি হয়েছে?
আরে তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি যাও, ওঠো ওঠো বাবা ওঠো না, যাও গিয়ে বিরিয়ানি নিয়ে আসো। বলছি ভালো লাগছে না, ঘুম আসছে না।